আমরা উপরে আমরা একটা মিটিং চলছিল, হঠাৎ করে ব্লাস্ট মারছে। তো এই কিসেতে ব্লাস্ট মারছে তো বুঝলাম না, আমরা চাই দেখি আমরা রেসপন্স করা ব্লাস্ট মারছে, নিচে আইলাম, আইয়ে সেটা আগুন ধরতেছে। তারপরে সঙ্গে সঙ্গে ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করলাম। কিন্তু ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করার পরও দেখা গেছে ইলেকট্রিক ডিপার্টমেন্ট সঙ্গে সঙ্গে বলছে ফোন পাঠাইবো। তো তার আগে আমাদের যে ফায়ার ইউটি আছে যেগুলা, এগুলা পাঁচটা দিয়ে আমরা আগুনটা নিভাইছি আর কি। আগুনটা নিভানোর পরে ফায়ার সার্ভিস আইছে, এখন ইলেকট্রিক ডিপার্টমেন্ট কিন্তু এখনো আইছে না।
যদি ঠিক সময় আপনারা না নিভাইতেন, নিশ্চয়ই।
হ্যাঁ।
ঠিক সময় যদি না নিভাইতেন।
বা ঠিক সময় না নিভাইতে তাহলে বিপদ প্রচণ্ড পরিমাণে বিরাট বিরাট বিপদ হয়ে যায়, কারণ আগুন তো প্রচণ্ড পরিমাণে ছড়তেছে। আর উপরে এটা ওই যে তেলটা দেখেন, এই যে তেল লিক করতে, তেলের সঙ্গে সঙ্গে আগুনটা চলে গেল কইলে। আমরা সঙ্গে সঙ্গে এসে আমরা অফিস স্টাফের যে পাঁচ ছটাই আছে অফিসের, সেটি দিয়ে আমরা নিভাইছি আর কি, ফায়ার ইউটি যেটি আছে।